সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম ধর্মী, কারণ যারা নভেম্বর ডিসেম্বর মাসে চারা রোপণ করেছেন অনেকের গাছেই আপনার লতিতে মানে লতি তো হচ্ছে, তার পাশাপাশি আপনার দুই মাথা বের হয়ে যাচ্ছে এবং ফুল চলে আসছে যে ফুলগুলা। তো এই যে ফুল চলে আসার কারণে অনেকে এলো আপনারা আমাদেরকে কমেন্ট করেছেন যে ভাই ফুল আসলে আমরা কি করব। আসলে মূলত কি করা লাগবে ফুল আসলে? যদি আপনার গাছের বয়স ছয় মাস হয়ে থাকে, এই যে এই গাছের বয়স, আর আমারও যে জমিটা আপনারা দেখে থাকেন ওটার বয়সও প্রায় হলো পাঁচ মাস। তো ওই গাছেও আমার কিছু কিছু দুই একটা গাছে ফুল আসছে। তো যেহেতু আমারটা দুই একটা গাছে আসছে, আর এখানকার যে জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই জমির প্রত্যেকটা কম বেশি গাছে হলো আপনার দুই মাথা করে চলে আসছে এবং ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে। তো এই সকল গাছে যদি আপনার ফুল আসে এখন লতি পাবেন কিনা, মানে প্রোডাকশন পাবেন কিনা, এই একটা ভাবার বিষয়। আর আরেকটা বিষয় যে এই ফুল আসলে আপনারা কি করবেন, করণীয়টা কি? তো আর দুই মাথা, এই যে দুই মাথা হওয়ার পরে কিন্তু এই ফুলটা আসে, সেক্ষেত্রে কি করবেন? তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। তো আমরা যে কাজটি করে থাকি, এই যে ফুল আসলে এরকম হাত দিবেন, যেহেতু আমি একা ভিডিও করতেছি, এইভাবে আপনারা ভেঙে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে ভেঙে দিলেন, তাহলে তাহলে কি হলো, আপনার দুই মাথা থেকে একটা মাথা হয়ে গেল। এবং এই যে অপ্রয়োজনীয় যেগুলো, এই যে ডগাগুলো ভেঙে দিলাম, এই যে এই যে ফুলের যেটা, এটা আমরা ভেঙে দিলাম। এবং আমরা এই যে ফুলটা, এই ফুলটাকে আমরা এই ডগা থেকে ছাড়াই ছাড়াই এই ফুলটা মূলত আমরা বাজারে বিক্রি করি। আমাদের যশোর পুলের হাট যে বাজার, এই বাজারে আমরা ফুলটা বিক্রি করে দিই, ভালো দামে আমরা ফুলটা বিক্রি করি। বর্তমানে এই ফুলটা আপনার তিরিশ টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফুলটা আমি ভাঙলাম, এই যে ফুলটা আমরা এইভাবে নিয়ে যাই। তো আপনাদেরকে জানালাম যে হলো আসলে গাছে ফুল আসলে বা দুই মাথা বের হলে আপনারা কি করবেন, এটাই মূলত আমরা এই ভিডিওতে দেখালাম। পরবর্তীতে আপনারা এই ফুল ভাঙার পরে আপনার এই জমিতে আপনারা সার ব্যবহার করবেন এবং এক বিঘা যদি জমি থাকে তাহলে টিএসপি, ইউরিয়া, তারপরে ডিওপি এবং পাশাপাশি আপনার থিওভিট, বায়োগ্রিন যেটা আছে এইগুলো ব্যবহার করবেন। টিএসপি, ইউরিয়া, তারপর সালফার দুই কেজি, টিএসপি, ইউরিয়া আর থিওভিট এগুলো হলো আপনার বিশ কেজি করে বিঘা প্রতি আপনি ছিটাই দেবেন। যেহেতু আপনার লতিগুলা আবার পুনরায় আপনি পেতে যাচ্ছেন, এটা ভাঙার আপনার আবার পরের মাস থেকে আপনি লতি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ফুলগুলো আসলে আমরা কীভাবে ভেঙে দিই। এবং এই ফুলগুলো এখন এই ফুলটা ভেঙে দিতাম, কিন্তু এটা ফুলটা ভাঙার এখন উপযোগী হয়নি। দু একদিন পরে আমরা ফুলগুলো ভাঙবো, আর হাটের একদিন আগে আমরা এই ফুলগুলো ভাঙি। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে। তো আসলে বুঝতে পারলেন যে ফুল আসলে যদি আপনার গাছের বয়স যদি পাঁচ ছয় মাস হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা ফুলগুলা ভেঙে বিক্রয় করে দেবেন এবং এই গাছের যদি মাথা থাকে, মাথা দুই মাথা হলে এক মাথা ভেঙে দেবেন। আর যাদের গাছের বয়স এক বছর হয়ে গেছে তারা কি করি আমরা, যদি পুরাতন জমি দেখাই, এই যে এটা এক বছরের এই গাছগুলা আমরা এই গাছগুলায় লক ধরে আমরা বিক্রি করে দিই, যা আমার গত ভিডিওতে আপনারা দেখছেন, লক ধরে বিক্রি করে দেওয়া হয় এক বছর গাছের বয়স।
আর এই যে যে ছয় মাস বা পাঁচ মাস বয়স, এটা আমরা এখন যেহেতু আপনার জুন মাস পড়ে যাচ্ছে, মে মাসের আজকে ছাব্বিশ তারিখ, তো আপনারা জুন মাস পর্যন্ত এই যে ছয় মাসের যে জমিটা, এটা থেকে আপনার জুন মাসের শেষ পর্যন্ত, জুন জুলাই পর্যন্ত আপনারা লতি এই জমি থেকে দেখতে পারবেন। আমরা উঠাচ্ছি, এই যে লতি কলম এখনও আছে, এই যে লতি কাটা হয়েছে, যার কারণে এখন নেই, আবার লতি বের হচ্ছে, আপনারা দেখতে পারছেন। তো এই হলো ব্যাপার যে এখনও এই যে সকল গাছে আপনার ফুল আসতেছে সেই সকল গাছ থেকে আপনারা এখনও জুন জুলাই পর্যন্ত, জুলাই শেষ মাস পর্যন্ত আপনি লতি পাবেন। আর এখন থেকে মানে এই যে জুন মাস থেকে শুরু করে যারা হলো আপনার চারা রোপণ করবে জুলাই মাস পর্যন্ত, তারা আগামী জুন জুলাই পর্যন্ত ভালোভাবে আপনার ফলন উঠতে পারবে, অতএব এক বছর পর্যন্ত ফলন পাবে। তার জন্য এখনকার যে চারাগুলো, সেই চারাগুলো আপনাদের সংগ্রহ করতে হবে। আর চারা রোপণের এখনই উপযুক্ত সময়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যাদের চারা দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের ঠিকানা যশোর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।